আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীতে একাত্তর চেকপোস্টে গ্রেপ্তার একশো ষাট জন। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর এলাকায় পুলিশি কার্যক্রম জোরদার করা হয়েছে। এরই অংশ হিসেবে ডিএমপি সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে সমন্বিত চেকপোস্ট ও টহল কার্যক্রম বাড়ানো হয়েছে। গেল চব্বিশ ঘন্টায় একাত্তর চেকপোস্টে একশো ষাট জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এরপর জানাবো, জুলাইয়ের আগে রাজধানীর মোহাম্মদপুরে প্রতি মাসে দশটির বেশি খুন হতো বললেন স্বরাষ্ট্র সচিব। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বলেছেন, রাজধানীর মোহাম্মদপুরে ডিসেম্বরে খুন হয়েছে দুইটি, জানুয়ারিতে একটি, ফেব্রুয়ারিতে একটিও খুন হয়নি। জুলাইয়ের আগে রাজধানীর মোহাম্মদপুরে প্রতি মাসে দশটির বেশি খুন হতো। আজ তিনই মার্চ এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এদিকে টাঙ্গাইলে দুই গ্রামবাসীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, আহত বিশ। টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় সালিশি বৈঠককে কেন্দ্র করে দুই গ্রামবাসীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন গুরুতর আহত হয়েছে। আজ তিনই মার্চ সংঘর্ষের ঘটনা ঘটে। জানাবো, দুই দিনের মধ্যে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হবে বললেন বাণিজ্য উপদেষ্টা। আগামী দুই দিনের মধ্যে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সোমবার তিনই March Bangladesh Standard Testing Institution B S T I আয়োজিত রাজধানীর মোহাম্মদপুর টাউন হল কাঁচাবাজার পরিদর্শন শেষে বাজার পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেন তিনি। এদিকে কীর্তিনাশা নদী থেকে ডাকাতের মরদেহ উদ্ধার। মাদারীপুর সদর উপজেলার বিদ্যাবাগীশ এলাকায় কীর্তিনাশা নদী থেকে নিখোঁজ এক ডাকাত সর্দারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ নিয়ে নিহতের সংখ্যা দাঁড়ালো পাঁচ। সোমবার তিনই মার্চ এই মরদেহ উদ্ধার করা হয়। এবং সর্বশেষ জানাবো, টাঙ্গাইলে পিকনিকের বাসে ডাকাতির ঘটনায় গ্রেপ্তার দুই। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় শিক্ষা সফরে তিনটি বাসে ডাকাতির ঘটনায় আরও দুইজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সোমবার তিনই মার্চ টাঙ্গাইলের পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
রাজধানীতে একাত্তর চেকপোস্টে গ্রেপ্তার একশো ষাট। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর এলাকায় পুলিশি কার্যক্রম জোরদার করা হয়েছে। এর অংশ হিসেবে ডিএমপি সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে সমন্বিত চেকপোস্ট ও টহল কার্যক্রম বাড়ানো হয়েছে। গেল চব্বিশ ঘন্টা একাত্তর চেকপোস্টে একশো ষাট জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার তিনে মার্চ দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। তিনি জানান, গেল শনিবার একই মার্চ রাত বারোটা থেকে রোববার দুই মার্চ রাত এগারোটা উনষাট পর্যন্ত চব্বিশ ঘন্টা ঢাকা মেট্রোপলিটন পুলিশের পঞ্চাশটি থানা এলাকায় জননিরাপত্তা বিধানের দুই পালায় ডিএমপির ছয়শো সাতষট্টিটি টহল টিম দায়িত্ব পালন করছে। এ সময় রাজধানীতে একাত্তরটি চেকপোস্ট পরিচালনা করে একশো ষাট জনের অধিক অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে রাতে তিনশো চল্লিশটি ও দিনে তিনশো সাতাশটি টিম দায়িত্ব পালন করে। টহল টিমগুলোর মধ্যে রয়েছে মোবাইল পেট্রোল টিম চারশো উনসত্তরটি, ফুল পেট্রোল টিম তেহাত্তরটি ও হুন্ডা পেট্রোল টিম একশো পনেরোটি। এছাড়াও মহানগর এলাকায় নিরাপত্তা বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থান ডিএমপির কর্তৃক একাত্তরটি পুলিশি চেকপোস্ট পরিচালনা করা হয়। জননিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষায় ডিএমপির টহল টিমের পাশাপাশি মহানগরের বিভিন্ন অপরাধপ্রবণ স্থানে দুই পালায় সিটিটিসির চোদ্দটি, তিন পালায় অ্যান্টি টেররিজম ইউনিট এটিইউর বারোটি ও ডিএমপির সঙ্গে রাতে র্যাবের দশটি টহল টিম দায়িত্ব পালন করে। এছাড়াও ডিএমপির সঙ্গে পুলিশের বিশেষায়িত ইউনিট এপিবিএন কর্তৃক বিশটি চেকপোস্ট পরিচালনা করা হয়। জুলাইয়ের আগে মোহাম্মদপুরে প্রতি মাসে দশটির বেশি খুন হতো বললেন স্বরাষ্ট্র সচিব। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বলেছেন, রাজধানীর মোহাম্মদপুরে ডিসেম্বরে খুন হয়েছে দুইটি, জানুয়ারিতে একটি, ফেব্রুয়ারিতে একটি খুনও হয়নি। জুলাইয়ের আগে মোহাম্মদপুরে প্রতি মাসে দশটির বেশি খুন হতো। সোমবার তিন মার্চ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের অফিস কক্ষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। সংবাদ প্রকাশিত হয়েছে যে অপারেশন ডেভিল হান্টের নাম পরিবর্তন হচ্ছে। এ বিষয়ে সিনিয়র সচিব বলেন, কোর কমিটি আমরা এই ধরনের নাম পরিবর্তনের কোনো সিদ্ধান্ত নেই। নিয়মিত মিটিংটা বসে কাজকর্মের অগ্রগতি দেখার জন্য কোথায় আমাদের ফোকাস বাড়ানো দরকার, কোথায় ফোকাস বাড়ানো দরকার নেই, কোথায় কোথায় লোকবলের অপচয় রয়েছে, অপচয় রোধে বা অপারেশন ঠিকভাবে হচ্ছে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আমরা বসে থাকি। কোথায় লোকবল রোজার মাসে কেমন, রোজার মাসে কোথায় লোকবল দরকার, কোথায় দরকার নেই, কোন কোন জায়গা আমাদের যৌথ বাহিনীর টহলের দরকার আছে, সেগুলো আমাদের আলাপ আলোচনা করতে হয়। তিনি আর বলেছেন, এই সরকার কীরকম পরিস্থিতিতে দায়িত্ব পেয়েছে সবাই জানেন। বিধ্বস্ত পুলিশ বাহিনী পেয়েছে সরকার, যাদের ঢাকায় নিয়ে আসা হয়েছে তারা ঢাকা শহরে কোনোদিন দেখেইনি। রোজি বরখাস্ত পরে ঢাকার সংসার চালাতে পারছে না, নানা সমস্যা, তারা জায়গাগুলো চিনে না, এখন কাজ করছে। আস্তে আস্তে তারা বিভিন্ন এলাকা নিয়ন্ত্রণে নিচ্ছে। প্রতিদিন এই পরিস্থিতির উন্নতি হচ্ছে। কঠোর বা কোমল হওয়ার কিছু নেই, যতটুকু প্রয়োজন সেভাবেই কাজ করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমন মন্তব্য করে স্বরাষ্ট্র সচিব বলেছেন, রোজা এবং ঈদকে সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। অ্যাকশনে যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, পেট্রোলিং চলছে প্রতিটি থানা, বিশেষ করে মেট্রোপলিটন এলাকা থানা পরিদর্শন করছি আমরা। এ বিষয় নিয়ে নিয়মিত ব্রিফ করছি, কোথাও কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে সে বিষয়ে অ্যাকশন নেওয়ার চেষ্টা করছি। টাঙ্গাইলের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় সালিশি বৈঠককে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছে। সোমবার তিন মার্চ দুপুরের দিকে বাংরা ইউনিয়নের শোলাকুড়া বাজারে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, গত আটাশ ফেব্রুয়ারি বাংরা চিশতিয়া দরবার শরীফের ওরস মাহফিল চলাকালে সাকরাইল মুলিয়া দুই গ্রামের ছেলেদের মধ্যে প্রথমে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। এই নিয়ে সোমবার দুপুরে শোলাকুড়া বাজারে সালিশি বৈঠক শুরু হয়। বৈঠকে সাকরাইল গ্রামের লোকজন উপস্থিত না হয় উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে মুলিয়া এবং সহদেবপুর গ্রামের লোকজন একত্রিত হয়ে শোলাকুড়া বাজারে সাকরাইল গ্রামের ব্যবসায়ীদের দোকানে ভাঙচুর চালাতে গেলে দুই তাদের মধ্যে সংঘর্ষ বাধে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন গুরুতর আহত হয়েছে। দুই দিনের মধ্যে সয়াবিন তেলের সংকট কেটে যাবে বললেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, আগামী দুই দিনের মধ্যে আমরা চেষ্টা করছি সয়াবিন তেলের যে ঘাটতি রয়েছে সেই বিষয়গুলো আমরা তদারকি করছি, মার্কেট মনিটরিং করা হচ্ছে। আশা করছি দুই দিনের মধ্যেই আমাদের সংকট কেটে যাবে। আজ বাণিজ্য উপদেষ্টা বাজার নিয়ন্ত্রণ পর্যবেক্ষক দলের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব কথা বলেছেন তিনি। তিনি বলেছেন, দুই দিনের মধ্যে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হবে। সোমবার তিন March Bangladesh Standard Testing Institute আয়োজিত রাজধানীর মোহাম্মদপুর টাউন হল কাঁচাবাজার পরিদর্শন শেষে এই বিষয়টি নিয়ে কথা বলেছেন তিনি। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমান, শিল্প মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান সহ বেশ কয়েকজন। সয়াবিন তেলের মূল্যবৃদ্ধি নিয়ে এক প্রশ্নের জবাবে শেখ বশিরউদ্দিন বলেছেন, সয়াবিন তেল বেশি দামে যেমন বিক্রি হচ্ছে, তেমনি পাম অয়েল সরকার নির্ধারিত দাম থেকে পঁচিশ টাকা কমে বিক্রি হচ্ছে। আমাদের মোট ভোজ্য তেলের ষাট শতাংশ পাম অয়েল। বাজারে তেলের দাম একই সঙ্গে কমেছে এবং বেড়েছে। আশা করছি সয়াবিন তেলের দামও কমে আসবে। এক প্রশ্নের জবাবে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, পণ্যের মান নিয়ন্ত্রণ ও খাদ্যে ভেজাল রোধে পবিত্র রমজান মাসে অত্যন্ত কঠোরভাবে আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু নজরদারিতে রাখছে। বিষয়টি নিয়ে আমরা খুবই গুরুত্বের সঙ্গে দেখছি। আশা করছি যে কোনো সমস্যা অন্তর্বর্তীকালীন সরকার বিগত দিনের মতো আগামী দিনেও সমস্যার সমাধান করতে পারবে এ বিষয়ে আমরা আশাবাদী। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সাংবাদিক, এছাড়া উপস্থিত ছিলেন সচিবালয়ের সিনিয়র সচিব সহ অনেক সরকারি দপ্তরের বড় বড় কর্মকর্তারা। এ সময় উপদেষ্টারা আরও বলেন, পবিত্র রমজান মাসকে সামনে রেখে আমাদের মনিটরিং কার্যক্রম প্রতিনিয়ত চলবে। কেউ অসাধুভাবে মালামাল জব্দ করে তারপর সিন্ডিকেট করে দেশের সাধারণ মানুষকে বিপদে ফেলবে সেটা আর হবে না। আমরা সিন্ডিকেট চক্রকে ভেঙে দেব এবং সিন্ডিকেট করে কেউ আর পার পাবে না। অপারেশন ডেভিল হান্টের বিষয়ে তারা জানিয়েছে, অপারেশন ডেভিল হান্টে সারা দেশে ব্যাপক হারে অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে এবং আগামী দিনে কোনো অপরাধীকেই আর ছাড় দেওয়া হবে না। অপরাধী সে যে দল বা যে ব্যক্তি হোক না কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা সরকারের অন্যতম প্রধান দায়িত্ব।